হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। এখন গার্ডেন থেকে আমি বেগুন উঠাবো। আজকে কিছু বেগুন নিব, মাছ দিয়ে রান্না করব। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। এগুলো ছোট, এটা কত বড় মাশাআল্লাহ। এই যে আর একটু আছে, এটার ভিতরে যে আরো আছে, বাট ওগুলো ছোট। ইস, যখনই আমি গার্ডেনে আসি মাথার উপর দিয়ে একটু পরপরই প্লেন যায়। এই প্লেনের কারণে আমি কি করি, আমি রিয়েল সাউন্ড বেশিরভাগ আমি কেটে দিই। এটাতে আছে তিনটা বড় বড়, এই যে এইটাতে আছে, দেখা যাচ্ছে দুইটা, দুইটা না, এখানে তিনটা বেগুন আছে বড় বড়। দেখি আর আছে কিনা। গাছটা ছোট বাট মাশাআল্লাহ অনেকগুলাই বেগুন ধরেছে। এখনো এই যে আরো আছে। জি, তা এখন আমি এখন আমি এখান থেকে বেগুন নিব। দেখি এখানে এগুলো বড় হয়েছে কিনা। বাতাসে বেগুন গাছের অবস্থা কি করে ফেলছে, এই বাতাস এরকম করে। এটার ভিতরে কতগুলা বেগুন ধরে আছে, অনেকগুলা। গাছটা বাতাসে ফেলে দিছে। আপনাদের ভাইয়া ওইটা পরে ঠিক করবে। আমি এখন বেগুন কেটে নিচ্ছি।
এবার আমি কালো বেগুন বেশি লাগিয়েছি, আর এই যে আর সাদা বেগুন দুটা গাছ লাগিয়েছি। আর এই যে এখানে কতগুলো বেগুন ধরে আছে, এটা হচ্ছে ছোট। এবার না আমি গ্রিন কালার বেগুন গাছ লাগাইনি, গ্রিন বেগুনে আমার কাছে মনে হয় কি অ্যালার্জি প্রবলেম হয়, এই জন্য এবার আমি কালো আর এই যে সাদা, ওই সাদা আমি আর একটা গাছ লাগিয়েছি। এই যে এগুলো ছোট বাট কাটলে দেখা যায় এগুলোর ভিতরে বিচি হয়ে গেছে। এই যে এখানে আর একটা আছে, এই গাছটা পড়ে আছে। আর এই যে এখানে আছে দুইটা, কি বড় বড় দেখতেছেন এখানে দুইটা বড় বড়, মনে হচ্ছে কি এটি এখন অনেক ভিতরে বিচি হয়ে গেছে, কিন্তু না হয়নি। এর আগে বার এখান থেকে এত বড় একটা বেগুন আমি নিয়েছিলাম, বাসায় নিয়ে দিয়ে বেগুনের ভিতরে কোনো বিচিই নেই, পুরো সাদা। চাচ্ছি এটা এই দুইটা বেগুন আরো বড় করব। আর এই বছর আমি খুব বেশি একটা বড় বেগুন গাছ লাগাইনি, এই একটাই লাগিয়েছি। এইগুলোই তো অনেকগুলো হয়ে যায়। আর এগুলো কিন্তু মূলা গাছ নতুন করে আবার লাগিয়েছি, মাশাআল্লাহ ভালোই হয়ে গেছে। তারপরে এগুলো লাল শাক গাছ নতুন করে লাগিয়েছি। আলু গাছ আপনাদের ভাইয়া উঠিয়ে ফেলবে আর একটু ড্রাই হয়ে গেলে। আর এই যে আমার নাগামরিচের গাছ দেখাই, মাশাআল্লাহ অনেক নাগামরিচ ধরে আছে। এই যে দেখেন কি পরিমাণ নাগামরিচ এখানে দেখা যাচ্ছে কিনা পাতার জন্য জানি না, অনেক, এই যে অনেক ধরে আছে। তারপরে এই যে এই যে এই গাছটাতে আরো এতগুলা মরিচ আমি একা খেয়ে শেষ করতে পারি না, আমি আমি কিন্তু অনেকে দিয়ে খাই। তো এই যে এখন বাসায় যাবো, আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। আমি ইয়েটা লাগিয়ে দিই ডোরটা। তো এখানে কিন্তু আমি সবগুলো বেগুন রান্না করব না, আজকে দুপুরে ইলিশ মাছ রান্না করব, বেগুন আর আলু। প্রথমে আমি বেগুন কাটতেছি, এগুলো আমার আগের ছিল, ওদিন আমি রান্না করছিলাম, বেশি হয়ে যাওয়ার পরে আমি বাকিগুলো ধুয়ে দিয়েছিলাম। আর এভাবে করে আমি কাটবো বেগুনগুলো, কারণ হচ্ছে আমি যদি এটাকে চারটা মানে স্লাইস করি, দেখা যাবে কি বেগুন ছোট হয়ে যাবে। আর সাথে একটা আলু দিব।
এই ছোটো বেগুনগুলো এখন আমি কেটে নিব। এই যে এগুলো ভালোই ইয়া বিচি হয়েছে। আর বড় যে বেগুনগুলো আমি ভেজে খাই ওগুলো কথা কি বলবো, একবার তো বললাম যেন ওগুলা খুব বেশি একটা ইয়া হয় না। আর এটার মাঝখানটা কেটে নিলাম কারণ এটা একটু বেশি বড়, তো এগুলো বড় দেখে এটার মাঝখানটা কেটে নিলাম। বেগুন কাটা শেষে এখন এই আলুটা কেটে নেবে। আলু দেখতে অনেক সুন্দর। এখন আমি স্কিন এই যে উঠাবো না, স্কিন উঠানোর পরে দেখা যায় এই যে কালো। তা আমি আপনাদের ভাইয়ের বলছি যে এই আলুগুলো নেক্সট টাইম যাতে না আনে, উপরে স্কিন থাকবে সুন্দর, স্কিন উঠানোর পরে দেখা যায় আলুর ভিতরে কালো হয়ে থাকে। তখন কি করতে হয়, আমার অনেকগুলো কেটে ফেলা যেত। এই যে আলু আর বেগুন কাটা হয়ে গেছে, এগুলো এখন আমি ওয়াশ করব। বেগুনগুলো আমি ভিজাবো। বেগুন ভিজানোর পরে একটা কালো পানি বের হয়, আর কাটার সাথে সাথে কালো হয়ে গেল। আর আমি হাতে যে হ্যান্ড গ্লোভস পরেছি, মাছ ওয়াশ করবো এখন। ইলিশ মাছের অনেক গন্ধ থাকে হাতের সাথে, আর যেহেতু আমার আবার আমার যেহেতু লিবানের আবার উঠা নিতে হয় একটু পর পর, এই জন্য আমি হাতে হ্যান্ড গ্লোভস পরে নিয়েছি। বেগুন তারপর মাছ ওয়াশ করা হয়ে গেছে। আর মাছে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, অল্প করে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর মাছটা আমি ভেজে রান্না করব। আমাদের এই দেশে ইলিশ মাছ অনেক দিন পর্যন্ত বাঙালি শপে ফ্রিজে থাকে, আর যেগুলো বাংলাদেশে সরাসরি বাজার থেকে কিনে আনে ওগুলো দেখা যায় ভাজা লাগে না। আমরা এই কারণে এগুলো ভেজে নিই, ভেজে না নিলে দেখা যায় খেতে বেশি একটা ভালো লাগে না। এখানে আমি অলরেডি তেল দিয়েছি, এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছ ভাজা হয়ে গেছে, আর ওই ভিডিওটা আমি আপনার সাথে শেয়ার করিনি। আর এখন আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, আর মশলাটা এখন হয়ে গেছে। এখন আমি বেগুন আর আলু দিয়ে দিব।
অফ ক্যামেরাতে আমি মাছটা রান্না করে ফেলেছি। চেয়েছিলাম মাছের রেসিপিটা আমি আপনার সাথে শেয়ার করব, তবে লিবানের কারণে শেয়ার করতে পারলাম না, ও বারবার কান্নাকাটি করে। আর কিছু আমি ডাঁটা শাক রান্না করেছি, রান্না করার পরে কিচেন ক্লিন করেছি, তারপর কিছু জামা কাপড় ছিল ওগুলো ওয়াশ করেছি লিবানের। তারপর শাওয়ার করলাম, নামাজ পড়লাম, সবাইকে নিয়ে ভাত খাওয়া দাওয়া করলাম। এখন চলে আসলাম আমার সেকেন্ড বাড়িতে এক বছর পর। আমি লাস্ট ইয়ারে আমার এই বাড়ির ভিডিও আমি আপনার সাথে শেয়ার করেছিলাম। আজকে আসার কারণ হচ্ছে ভাড়াটিয়া কল দিয়েছে দুপুরে, বেকারের গেটের লকটা নাকি কাজ করে না। আর আমার আসার কথা ছিল না, ও আমাদের বেবিকে দেখবে, তবে আমাকেও দেখবে, ও আমাকে এক বছর ধরে দেখে না। আমার এই ভাড়াটিয়া খুবই ভালো, ওর দেশে বাড়ি হচ্ছে কলম্বিয়া, অনেক ভালো আর খুবই ক্লিন। আর প্রথম আসার পরে দেখলাম আমি ও বেলকনিতে খুব সুন্দরভাবে সোফা দিয়ে ডেকোরেশন করেছে। আর আমাকে বারবার বলতেছিল যে তুমি বেকিয়ার্ডে যাও, বেকিয়ার্ডে এবার ও নিউ সোফা কিনেছে আমাকে বলল। হ্যাঁ, এসে দেখলাম, আমি লাস্ট ইয়ারে দেখেছিলাম অন্যরকম, এবার আবার আরেক রকমও কিনেছে। বেকারটা খুবই সুন্দরভাবে ও ডেকোরেশন করেছে, তারপর এখানে সুইমিং পুলও রেখেছে। আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। এখন আমরা বাসায় চলে যাব। আপনাদের ভাইয়া গেটের লকটা ফিক্স করে দিয়েছে। আর বাসার ইনসাইডটা আমি আপনার সাথে শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে ওর বাসায় গেস্ট এসেছে। বাসার ইনসাইডটা কিন্তু খুবই সুন্দর, আমি লাস্ট ইয়ার আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর এই ছিল আজকের আমার ব্লগ। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।